আজকে আমি খিচুড়ি রান্না করতেছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এজন্য খিচুড়ি রান্না করতেছি। খিচুড়ি উল্টে দিচ্ছি, সব কিছু দেওয়া শেষ, এখন উল্টে পাল্টে দিতে দিতেছি। আর এখানে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ইলিশ মাছ ভাজতেছি সরিষার তেল দিয়ে। আর গরু মাংস রান্না করব। এখানে মশলা নিয়ে নিয়েছি, সব ধরনের মশলা একসাথে, পেঁয়াজ, রসুন। রসুনটা আমি একটু আস্তে রেখেছি, কয়েকটা কেটে দিয়েছি আর কয়েকটা আস্তে রেখেছি। আর এই মাংসটা রান্না করব হলো রাইস কুকারে, সব মশলা একসাথে মেখে দিয়ে। এটা আদা রসুন বাটা দুই চামচ দিলাম, ভালো মতো মিশিয়ে তেল দিয়ে দিব একটু। এবার সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। রাইস কুকারে মাংসটা রান্না করলে মাংসটা চুলা রান্নার থেকে সফট বেশি হয়, এটা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য রাইস কুকারে সুবিধা রান্না করতে মাংস, গরু মাংস বিশেষ করে, কারণ গরু মাংসটা অনেক শক্ত, চুলায় বসালে সহজে হয় না। রাইস কুকারে দিলে। মশলা দিয়ে দিলাম, আর এখন লবণ দেইনি, লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিব মশলা মেখে, তারপর বসাবো। তিরিশ মিনিটের মতো রেখে দিব। মিলিয়ে রেখে দিলাম। আর একটু পরে তিরিশ মিনিট পরে রাইস কুকারে দিয়ে দিব। আর এখানে ইলিশ মাছ ভাজতেছি। কয়েকদিন যাবতে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, খিচুড়ি রান্না করা হয়নি, এই জন্য আজকে রান্না করতেছি খিচুড়ি।
আর একটু নরম হবে খিচুড়িটা। আর এখানে মাছ ভাজা হচ্ছে। খিচুড়িতে একটু ধনিয়া পাতা দেব, এটা হলো বিলাতি ধনিয়া পাতা। আর এই গোড়াগুলো পানিতে ভিজিয়ে রাখলে এগুলি থেকে আবার পাতা বের হয়। আমি এগুলি বারান্দাতে পানিতে ভিজিয়ে রাখি, আবার এগুলি থেকে পাতা বের হয়। আর এই এই ধনিয়া পাতাগুলোকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। এটাকে কুচি করে আর একটু ধুয়ে নিব, কুচি করে তারপর খিচুড়ির উপর ছিটিয়ে দিব। হয়ে গেছে কাটা, এখন দিয়ে দিব। দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা শুকনা মরিচও ভেজে নেব ইলিশ মাছের সাথে। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। এখন রাইস কুকারে দিয়ে দিব মাংসগুলি। এই যে আমি ধনিয়া পাতা, যে ধনিয়া গোড়াগুলি এভাবে পানিতে ভিজিয়ে রেখেছি, যে পাতা বেরিয়েছে, এই যে আরেকটা। আবার এখানে একটা লাগিয়েছি গোড়া, এই যে গাছ উঠেছে। এখন এগুলিও রেখে দিব, এই দুইটা। এগুলির থেকে আবার পাতা বের হবে, এই যে এভাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।